প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে কি রান্না করছো তুমি?
বৃষ্টিতে রান্না করছি কাঁঠাল দানা দিয়ে, ডাটা দিয়ে।
এটা কি এই কাঁঠাল দানার ইয়ে বিচি দিয়ে সেই ইয়ে করলে না?
আর বলো না, আর করতেই তো পারছি না গো, নয় অসুস্থ থাকছি, নয় ব্যস্ত থাকছি, আর ভাল লাগছে না।
পারবি পারবি। এত অসুস্থ হয়ে সর্দি কাশি তো আবহাওয়া চেঞ্জ হচ্ছে, দেখো সবাই হচ্ছে, আমারও শরীর খারাপ, সবারই হচ্ছে।
সবার শরীর খারাপ গো।
এখানে ডিম বাবা এত বড় ডিম দিয়েছে কেন?
ডিম এত কটা ডিম দিয়েছি, দুটো করে ডিম খাবো গো।
কারণ আরে বাবা দুটো শরীর দুর্বল হয়ে গেছে,
প্রচন্ড শরীর দুর্বল হয়ে গেছে, শরীর একদম ভাল লাগছে না। আর এটা দিয়েছি কালকে রসুন ফোড়ন দিয়ে ডাল করেছিলাম, কালকে পেঁয়াজও দিয়েছিলাম, তো ঘন করেই করেছি ডালটা।
তার জন্য দুটো করে ডিম। ডাল তো খুব ঘন ঘন হয়েছে,
এই ডালটা ছিল বলে কালকে আমি ভাত খেতে পেরেছি দুটো।
বাহ। ওই জন্য আজকে ওরকম ডাল করলে?
আজকে ওই জন্য আজকে ওরকম করিনি, আজকে ডাটা আর কাঁঠাল দানা দিয়েছি, কালকে ডাটা আর কাঁঠাল দানা ছিল না।
এই যে বৃষ্টি বৃষ্টি,
আর এখানে ডাল ডিম সিদ্ধ দিয়েছি, রান্না আমার প্রায় হয়ে গেছে। আর এখানে এটা হচ্ছে কালকের তরকারি, ওই ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ, এই দিয়ে পুঁই, এই দুধ কি কি বলে ওইটা, কচুরলতি মা কেটে দিয়ে গেছিলো, তো সেই কচুরলতিটা রান্না করেছিলাম।
ওটা কি সেখানে এখন এটাকে এখন মডিফাই করছো নাকি?
এটাকে এখন এটাকে এখন একটুখানি মডিফাই না মডিফাই না তরকারিটা ভালোই হয়েছিল।
মানে একটু গরম টরম করে এটা চালিয়ে দেবে,
এখানটা একটুখানি এটা গরম করব, গরম করে চালাবো না চালাবো না আমি রান্না করেছি, আমি আজকে চালাবো না, শুধু শুধু এইটা দিয়ে যে খাবো তা না, রান্না করেছি, ওটাও কালকের।
এটা চালিয়ে দেয়, বুঝতে পেরেছো? এটা এটাও বাসি না, ঠিক আছে।
খেতে পারছি না তো, রান্না করছি, রান্না তো থেকে যাচ্ছে, রান্না খেতে পাচ্ছি না।
ডালটাই ভালো করে করেছো, ডালটা খাওয়া যাচ্ছে একমাত্র, তাই না?
হুম হুম ডাল করেছি, আমি কি কি করেছি তোমাকে দেখাচ্ছি।
আমি যে কথা বলছি, কথা তো আমার জন্য কেমন একটা লাগছে, মানে কথা বলতে ভালো লাগছে না আমার।
এ দেখো কি কি রান্না করেছি তোমাকে দেখাচ্ছি, আসো।
আবহাওয়াটা বড্ড খারাপ।
এই যে আলু ভাজা করেছি, সব আজকের এগুলো তোমার জন্যই তো করেছি, জানি তো তুমি, জানি তো তোমার মুখে স্বাদ নেই, কিছু খেতে পারছো না, ওই জন্য তোমার প্রিয় খাবার এই যে এইটাও করেছি, সর্ষে করেছি, কালকে করব বলেছিলাম, হ্যাঁ দিয়েছি।
এই আলু ভাজা ডাল দিয়ে আমার সারাদিন চলবে, অন্য অন্য কিছু খাবো না, ভালো লাগছে না। একটু কাঁচা লঙ্কা চেটকে দিয়ে খেয়ে নেবো। তোমার মুখ চোখের কি অবস্থা? সর্ষে করেছো? না, ভালো করেছো। কাঁচা লঙ্কা দিয়েছো তো? হ্যাঁ, সর্ষে গোলা তরকারি কাঁচা লঙ্কা।
কিন্তু বন্ধুদেরকে আমি বলি,
দেখো ঘেমে ঘুমে একাকার হয়ে গেছে গো।
আমি আমার সর্ষে বাটার তরকারি আমি জীবনে এই লাস্ট আমি নিজের হাতে সর্ষে বাটলাম। আজকেও আমি দেখলাম ফলো করে যে সর্ষে বাটা তিতো হয় কি হয় না, তিতোই হয়েছে, সামান্য, বেশি না, যে না খাওয়া যাবে না সেরকম তেতো না, কিন্তু তেতো হয়েছে।
তিতই হয়েছে তো আমাকে দিয়ে করালে না কেন?
তোমাকে দিয়ে করালাম না, কারণ তোমার শরীর ভালো না, তোমাকে আবার ডাকবো ওই জন্য করালাম না।
আমি তো মিক্সিতে শুধু ঘুরিয়ে দিই আর কি,
আর এই ডিমগুলো গুছাবো, ডিমগুলোই এখন আমাদের আশা ভরসা, সুস্থ হওয়ার ওষুধ এই ডিম। ডিম দিয়ে ডিম খেলে তবেই আমাদের শরীরটা দাঁড়াবে। আর এই তরকারি, হ্যাঁ যখন সুস্থ থাকি তখন ঘরে আমার ডিম থাকে, কিন্তু আমি সিদ্ধ দিই না, মানে আলসেমি করি, ডিম সিদ্ধ দিই না।
তাই না? এটা খুব ভালো করো তুমি, যার জন্য শরীরগুলো খারাপ হয়।
হ্যাঁ, তা এখন ডিম সিদ্ধ, হ্যাঁ আমি আলু ভাজা দিয়ে মুড়ি মেখে খাবো আর ডিম সিদ্ধ খাবো।
সবসময় খাওয়া দরকার না, এখন দুটো খাবে আর অন্য সময় একটা করে খেতে চাও না তুমি।
আর ওদেরকে তো ভাত দেবো, ওরা তো ভাতই খায় প্রতিদিন।
বুঝতে পারছি।
আর এদিকে তেলাপিয়া মাছের ঝোল, লাইলনটিকা মাছের একদম জ্যান্ত মাছটা কালকে ছিল, এই জ্যান্ত মাছের ঝোল কালকে করেছিলাম, এখন গরম করলাম। এটা রাখবো, যে খাবে খাবে, না খাবে না খাবে, আমি খাবো। আর এই তরকারিটা গরম করছি, আর ভোলা মাছ করেছি। বাইরে পড়ছে বৃষ্টি, তোমাদের দাদার আজকে অফিস নেই বলে বেঁচে গেছে, ছুটি করেছে।
অফিস নেই না, অফিস ছুটি করেছি, শরীরটা খুব উইক, কালকে রাত্রে প্রচন্ড জ্বর এসেছিল রাত্রে।
হ্যাঁ, সুমি কালকে ফোন করে বলছে দিদি আমাদের বাড়ি আসো। আমি না রে, আমরা তোদের বাড়ি আসবো না, আমরা আগে সুস্থ হই, ভালো হই, তারপর তোদের বাড়ি আসবো। কারণ কি বলতো, ভাইরাল তো, ভাইরাল ফিভার তো, তো প্রচন্ড পরিমাণে ছোঁয়া ছোঁয়াচে রোগ এটা। তোমা আমার থেকে তোমাদের দাদার হয়েছে। আমি এখন শান্টুকে নিয়ে ভয়ে ভয়ে আছি, শান্টুর না হয়ে যায়। ছেলেটা আমার সুস্থ থাকুক, ছেলেটা আমার সুস্থ থাকুক, ভালো লাগে না বাচ্চা কাচ্চা অসুস্থ হলে একদম ভালো লাগে না।
হলে আর কি হবে, হলে হোক, হলে হোক।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কখন থামবে তা কে জানে। আজকে আমি কাচাকুচি কিছু করবো না যদিও, এখন ইয়ে করব, খাওয়া দাওয়া করব, করে কিছু বাতিল জিনিসপত্র আছে, গেঞ্জি, ওদের গেঞ্জি প্যান্ট, আমার কুর্তি, ওগুলো না পরা হয় না, ওই জন্য ওগুলো ভাবছি এখন বসে বসে গিয়ে নিচে গিয়ে বসে বসে ওগুলো সব বাতিল করব।
কিছু বের করে ফেলো তো, এক গাদা হয়ে রয়েছে।
চলছে সারাদিন, সারাদিনের কাজকর্ম এখন করব। এখন ঘরটা ঝাড় দেবো, ঠাকুরের কাজ করব, ঠাকুরের বাসন মাজবো। একটা কি কাজ বন্ধু সারাদিনে? একটা কাজ না, প্রচুর কাজ, প্রচুর কাজ। কি আর করব, সব কাজই করতে হবে যতই।
ডিম হাফ বয়েল করো কিন্তু, ডিম আবার ইয়ে করো না, ফুল বয়েল করো, ফুল হাফ বয়েল আবার ইয়ে হজম হয় না, ফুল বয়েল করো, ঠিক আছে।
না না না, হাফ বয়েল করবো না, ফুল বয়েলই, ফুল বয়েলই করবো না, হাফ বয়েল করবো না। আর এত বৃষ্টি হচ্ছে দেখো, তাও কিন্তু গরমের কোনো, এই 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 করিস না রে, গরমের কোনো কমতি নেই, প্রচুর পরিমাণে গরম পড়েছে।
হ্যাঁ, প্রচন্ড পরিমাণে গরম, ঠিক করে পুরো উল্টে যাবে। হুম।